প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে আগস্ট 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাসনিম জাহান ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম অরণখোলা হাটের পাশেই। আর তাসনিম জাহান ডেয়ারি ফার্মের মালিক মেহেদী ভাই এখান থেকে সায়লের বকনা বাচ্চা এবং সায়লের ষাঁড় বাচ্চাটা নিয়ে বেশি কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে মেহেদী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছে ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
চলছে ভাই, আল্লাহ পাক দিলে ভালোই চলছে ভাই।
জি দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে 2 দিন করে ভিডিও আসতেছে।
হুম। হ্যাঁ
জি, আর আপনি তো মূলত দেখা যাচ্ছে বেশিরভাগ সাহিওয়ালের ষাঁড় বাচ্চা এবং সাহিওয়ালের বকনা বাচ্চাটা নিয়ে বেশি কাজ করতেছেন।
হ্যাঁ, আমি এই দুটো নিয়ে বেশি কাজ করি ভাই।
জি, শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মেহেদী, আমার খামার নাম তাসনিম জেহান ডেয়ারি ফার্ম, অরণখোলা হাটের পাশে।
জি, খামারের অবস্থান? জি, অরণখোলা হাট সংলগ্ন একদম আপনার খামার।
হাটের, হ্যাঁ।
জি, আর এখান থেকে মূলত ষাঁড় এবং বকনা বাচ্চাটা বেশি পাবে।
আমি বেশি বিক্রি করি ভাই।
এ সপ্তাহে কালেকশন আছে কতগুলো আপনার কাছে?
6 টাকা কালেকশন করছে, আর বকনা আছে।
6টা কালেকশন করছেন। দেখাবেন আজকে কতগুলো ভিডিওতে?
আজকে খালি 6টা ষাঁড় বাচ্চা দেখাবো।
6টা দেখাবেন ষাঁড় বাচ্চা। আর মেহেদী ভাই মানেই তো লটে এবং সিঙ্গালে নিলে একই দাম থাকে।
হ্যাঁ, একই রাইট।
আজকে কেমন দাম রাখছেন?
আজকে 82,000 টাকা করি।
82,000।
হ্যাঁ, 82, সিগালেরও 82।
লটে নিলেও 82, সিঙ্গালে নিলেও 82। তাহলে চলেন কি মানে সারগুলো রাখছেন এবং এগুলোর জাতমান এবং দাম সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে আমরা বিস্তারিত বলি।
আচ্ছা চলেন ভাই দেখায়।
মেহেদী ভাই, আজকের ভিডিওর শুরুতে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নাভি কম্বল চোট মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কি জাত মানের ষাঁড় এটা ভাই?
এটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই,
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এটার বয়স হবে কেমন?
এই 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। আর আপনার কাছে দেখা যায় যে 8 থেকে 9 মাস কি 10 মাসের এই ষাঁড় বাচ্চাগুলো বেশি থাকে, আর বেশিরভাগই শাহিওয়ালের ষাঁড় বাচ্চাগুলো আপনি বেশি রাখেন।
হুম, বেশি ভাই। হ্যাঁ
এখন তো সুস্থ সবল আছে,
হ্যাঁ, সুস্থ সবল, সব কটা 6টা বাচ্চা, 6টা বাচ্চা সুস্থ সবল।
100% সুস্থ সবল হবে। দাম রাখছেন কেমন ভাই এটার?
82,000 টাকা ভাই,
82,000। আর আপনি তো আজকে বানাইছেন 6টা দিয়ে লট, লটে থাকবে 82 একই দাম, এবং সিঙ্গালে নিলেও 82।
6টার লট 82 একই রেট ভাই, 6টা।
এটা ছিল 6টার লটের 1 নাম্বার। এরপরে 2 নাম্বার ছাড়া যে আরেকটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন, এটাও লাল কালারের, এটি কি জাতমানের?
এটাও শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই,
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। বয়স কত মাস হবে?
এটাও সেম বয়স ভাই, যে 6টা বাচ্চা 6টা বাচ্চা এটা সেম বয়স।
মানে 8 থেকে 9 মাস, কম বেশ হতে পারে।
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে।
যে
আমার কিনা বাচ্চা ভাই, যখন একটু কম বেশি হতে পারে, দেখে শুনে নেবে ভাই।
যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে। এখন এই অবস্থাতে আপনি নিয়ে আসছেন আপনার খামারে বিক্রি করার উদ্দেশ্যে, 100% সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই,
আর দাম রাখছেন প্রত্যেকটা বাচ্চারই 82।
82,000 টাকা করে।
সিঙ্গালে নিলেও একই দাম 82 করে, লটে নিলেও 82।
লটে নিলেও 82,000 টাকা।
লটে নিলে সেক্ষেত্রে কি আর কোনো সুযোগ সুবিধা থাকবে নাকি এই একই সুযোগ?
একটু কমান কম বেশি তো থাকবে ভাই।
জি, লটে নিলে দেখা যাবে যে আরো কিছু ডিসকাউন্ট করে দেবেন আপনি।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো ভাই।
এটা ছিল 2 নাম্বার লটের। এপাশে লটের 3 নাম্বার ছিল যে আরেকটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটাও লাল কালার। এটি কি জাত মানে?
এটা সাড়ে সাড়ে বাচ্চা ভাই,
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বয়স হবে 8 থেকে 9 মাস, 100% সুস্থ সবল।
9 মাস, সব যাবো সব করে বাচ্চা ভাই।
আর দাম রাখা হয়েছে আপনার প্রত্যেকটারই 82।
সব 82,000 টাকা, 82,000 টাকা।
সিঙ্গালে নিলেও 82, লটে নিলেও 82।
লটে নিলেও 82।
মেহেদী ভাই, একটা জিনিসকে আপনার এই জিনিসটা ভালো লাগে যে লটে নিলেও 82 রাখেন এবং সিঙ্গালে নিলেও 82,
ভাই আমি একদমই ভাই বিক্রি করি, বেশি দামাদামি করবো না ভাই।
সেটা দেখা যাক ভালো পার্সেন্ট হোক এবং কম পার্সেন্ট হোক, একই দাম 82।
হ্যাঁ, একই রেট। হ্যাঁ, 82,000।
এটা ছিল লটের 3 নাম্বার। এপাশে 4 নাম্বার ছিল যে আরেকটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাত মানে?
এটা একই সাড়ে সাড়ে বাচ্চা।
যে কয়টা দেখাবো আজকে সবগুলো কি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, সব কটা সাড়ে সাড়ে বাচ্চা।
সবগুলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, আর সবগুলোর বয়স হবে 8 থেকে 9 মাস এবং সবগুলোই তো সুস্থ সবল হবে।
9 মাস, সুস্থ সবল হবে ভাই।
জি, আর এগুলো তো এখন এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবে।
হ্যাঁ, চলে যেতে পারবে ভাই।
জি, এবং এগুলো কি যদি কেউ চায় অনলাইনের মাধ্যমে নিতে পারবে, সেক্ষেত্রে তো নিতে পারবে এবং সরাসরি খামারে এসে।
হ্যাঁ, নিতে পারবে, সরাসরি খামার আসলেও নিতে পারবে ভাই।
এটা হলো লটের 4 নাম্বার। দাম রাখছেন আপনি লটে 82,000 করে, সিঙ্গালে নিলেও 82।
82,000 টাকা করে ভাই। সিঙ্গারেরও 82।
জি, এপাশে লটের 5 নাম্বার সিরিয়াল যে আরেকটা নিয়ে আসছেন, এটারও লাল কালার, এটি কি জাত মানে ভাই?
এটা সাড়ে সাড়ে বাচ্চা,
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বয়স 8 থেকে তো 9 মাস হবে, 100% সুস্থ সবল আছে।
8 থেকে 9 মাস, 100% সব করা সুস্থ সবল ভাই।
সুস্থ সবল ছাড়া তো আপনারা খামারেও রাখবেন না।
না ভাই,
এটার দাম রাখা আপনার 82, সিঙ্গালে নিলেও 82, লটে নিলেও 82।
82, 82।
তারপর যে ক্রেতা নেবে আপনার সঙ্গে ফোনের মাধ্যমে কিংবা সরাসরি খামারে এসে তো দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে প্রত্যেকটাতে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই, আছে ভাই।
এটা ছিল লটের 5 নাম্বার 82 করে।
হ্যাঁ,
এপাশে লটের 6 নাম্বার, আজকের ভিডিওতে আপনারা দেখাবেন এই ছয়টায় ষাঁড় বাচ্চা, আর 6টা একই বয়সের একই গেটআপের বাচ্চা দেখা যাচ্ছে।
ছয়টাই সাড়ে বাচ্চা ভাই, একই বছর। হ্যাঁ
নাভি, কম্বল, চোট এগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন।
ভাই, আমার কদিনের কালেকশন আজকে মনে হয় সবচেয়ে ভালো বাচ্চা কালেকশন করা ভাই।
মানে এই জীবনে কয়দিন যে কয়দিন পর আপনি কালেকশন দেখাচ্ছেন, আজকে আপনার জীবনের সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
যে এটার বয়স হতে হবে 8 থেকে 9 মাস, 100% সুস্থ সবল।
9 মাস, 100% সুস্থ সবল ভাই।
6টার লটে এটা 6 নাম্বার, দাম লাগছেন আপনি 6টা নিলেও 82,000 করে পার পিস।
82,000 টাকা পার পিস ভাই,
সিঙ্গালে নিলেও যেটা মন চায় সেটাই বেছে নিতে পারবে, সেক্ষেত্রেও 82।
82,000 টাকা।
তারপরে তো হালকা কিছু দরদাম করে নিতে পারবে এবং লটে নিলে এছাড়াও আরো বিভিন্ন ধরনের সুযোগ দিবেন আপনি।
হ্যাঁ, অবশ্যই আছে।
মেহেদী ভাই, আজকে বাচ্চা দেখালাম সর্বমোট 6টা, 6টা ছিল ষাঁড় বাচ্চা।
ছয়টা ষাঁড় বাচ্চা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
01300453551।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, জি, যে কোনো সময় চাইলে সরাসরি আপনার খামারে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, খামারে বাসায় আসবে, দেখবে, খাবে, থাকবে, দেখে শুনে নিয়ে যাবে ভাই।
জি জি, পরিশেষে আবার যদি আপনার খামারের ঠিকানাটা বলে দিতেন।
অরণখোলা হাটের পাশে আমার খামার।
জি, অরণখোলা হাটের পাশে আপনার খামার, খামারের নাম দেওয়া আছে তাসনিম জাহান ডেয়ারি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর বকনা বাচ্চা বিক্রি করা হয়।
খামারের মালিক আপনি মেহেদী ভাই। এখান থেকে মূলত শাহিওয়াল ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা বিক্রি করেন। তো মেহেদী ভাই, ষাঁড় বাচ্চাগুলো দেখানোর জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।